আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কয়েকটি ড্রেস দেখাবো আপনাদের। এটা হলো বিস্কিট কালারের সাথে লাল কালার ম্যাচিং দিয়ে কাস্টমাইজ করা একটা ড্রেস। এটা থ্রি পিস ছিল, জামা, সালোয়ার এবং ওড়না। অরবিট ভয়েল কটন দিয়ে। এই আপুটা অনেকগুলো ড্রেস আমার কাছ থেকে নিয়েছেন এবং খুব ভালো রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি সবগুলো ড্রেস নিজে ইউজ করার জন্য নিয়েছেন। তো এটা ছিল অরবিট ভয়েল কটন দিয়ে থ্রি পিস। এই কাপড় কোয়ালিটি হচ্ছে জামা এবং ওড়না প্রাইড কটন, আর সালোয়ারটা হবে পপলিন কটন। এই ড্রেসে আমি সুন্দর করে টার্সেল লাগিয়ে দিয়েছি সিল্ক সুতা দিয়ে। আমি আপনাদেরকে দেখাবো আপুরা সবগুলো ড্রেস খুলে খুলে। ভীষণ সুন্দর সবগুলো ড্রেস এবং খুবই পছন্দ করেছেন এই কাস্টমার আপু। টার্সেল লাগানোর জন্য প্রত্যেকটা ড্রেস আরো বেশি গর্জিয়াস হয়ে উঠেছে। আজকের সবগুলো ড্রেসেই আমি টার্সেল লাগিয়ে দিয়েছি। এই থ্রি পিসটা বিস্কিট এবং লাল কালার ম্যাচিং দিয়ে কুশি কাটা ড্রেস। এর আগেও আপনারা দেখেছেন, প্রত্যেকটা ড্রেসই আপনারা আগে দেখেছেন। আর এটাও থ্রি পিস ছিল, সালোয়ারটা হবে পপলিন কাপড় দিয়ে আর কামিজ এবং ওড়নাটা হবে প্রাইড কটন দিয়ে। এটা কুশি কাটা হওয়ার জন্য আলাদা কোনো টার্সেল লাগানো হয়নি, কারণ কুশি কাটারই কয়েকটা টার্সেলের মতো লাগানো থাকে। আর এই ড্রেসটা ভীষণ সুন্দর, কাস্টমাইজ করে অর্ডার ছিল। আপু লংটা উল্লেখ করে আমাকে অর্ডার দিয়েছিলেন। আর ওই ধরনের ড্রেস যখন অর্ডার করা হয় তখন লং উল্লেখ করলে বেশি সুবিধা হয়, কারণ আমরা ফ্রি সাইজ ড্রেস বানিয়ে দিই। আর এটা হচ্ছে নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ ম্যাচিং, এখানেও আমি টার্সেল লাগিয়ে দিয়েছি। এই ড্রেসে টার্সেলের সুতাটা আমি সুতি সুতা দিয়েছি। আর এই ড্রেসের সালোয়ারে কোনো কাজ ছিল না, আপু কাজ উল্লেখ করেনি, শুধু কাপড় কিনে চেয়েছেন, তো কাপড় কিনে দেওয়া হয়েছে। এটাও থ্রি পিসের অর্ডার ছিল। আপুর প্রায় সবগুলো থ্রি পিস, শুধু একটা টু পিস ছিল। আর এই ড্রেসটা দেখেন কুচকুচে কালো কালার, কিন্তু সুতার কালারটা একদম খারাপ লাগছে ক্যামেরাতে, মানে আমার কাছে খারাপ লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে আমি জানি না। সুতার কালারটা খুবই হালকা এসেছে। এখানে লাল এবং কমলা কালার ম্যাচিং দিয়ে এই থ্রি পিস। ওড়নার সাইড দিয়ে অ্যাপ্লিক করে নিয়েছেন, আবার টার্সেল লাগিয়ে নিয়েছেন। এই ড্রেসটা খুব ভারী হয়, ঘন ডিজাইন, এই জন্য তাই আমি এখানে সিল্ক সুতো দিয়ে টার্সেল লাগিয়ে দিয়েছি। সুতি সুতো দিয়ে লাগালে আরও বেশি ভারী হতো। আর সবগুলোতেই সিল্ক সুতো দিয়ে লাগাতে চেয়েছিলাম, কিন্তু সুতা ম্যাচিং না হওয়ার জন্য একটা ড্রেসে আমি সুতি সুতা বা সুন্দরী গ্লাজি সুতা যেটা দিয়ে হাতের কাজ করা হয় সেই সুতাটা দিয়েছি। এই ড্রেসটাও কালো কালার, এটা বেক্সি ভয়েল কাপড়।
বেক্সি আড়াই হাতি বহরের যেই কাপড় থাকে, দামি কাপড়ের ওপর করা, এটাতেও টার্সেল দিয়েছি। এর আগেরটা ছিল প্রাইড কটন আর সালোয়ারটা ছিল পপলিন কটন, ওটা বলতে ভুলে গিয়েছি। আর এখানে পাঁচ কালার সুতো দিয়ে হয় এই ড্রেসটা, এটা সিল্ক সুতো দিয়ে হয়েছে। আমি খুলে খুলে দেখাবো আপনাদের সবগুলো ড্রেস। তো এই প্রত্যেকটা ড্রেস একজন আপুর অর্ডার ছিল, আরও আছে ওনার ড্রেসের অর্ডার। সবগুলো ড্রেস উনি নিজে ইউজ করার জন্য নিয়েছেন। আপু মাঝে মধ্যে দেশের বাহিরে যান, একসাথে বেশি করে ড্রেস বানিয়ে নিয়ে যান। তো আমার থেকে ড্রেস নিয়ে উনি খুবই খুশি, আমাকে খুবই ভালো রিভিউ দিয়েছেন এবং প্রত্যেকটা ড্রেস উনি খুলে খুলে দেখে তারপরে চেক করে নিয়েছেন এবং রাইডারকেও thanks জানিয়েছেন। রাইডার আমাকে মেসেজ করেছে, ম্যাডাম আপনার কাস্টমার খুবই খুশি হয়েছে, আপনার প্রোডাক্ট খুব ভালো লেগেছে। তা আলহামদুলিল্লাহ, এরকম কাস্টমার ভাগ্যে আমার সবসময় থাকে, শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। তো চলুন আপনাদেরকে আমি খুলে খুলে দেখাই ড্রেসগুলো। এটা বেক্সি ভয়েল আড়াই হাতি বহরের কাপড়। আর জামার সামনের পাটটা দেখেন কীরকম হয়। আমি ওড়নাটা বেশি দেখাই, জামাটা খুব কম বানানো হয়। এই ডিজাইনের সিঙ্গেল ওড়না আমি সবসময় বানাই, অনেক অর্ডার থাকে। তো জামার সামনের পাটে দেখলেন আপুরা, এখন ব্যাক পার্ট এবং হাতাটা দেখেন, হাতাতে সুন্দর করে লতার মতো করা, আবার নিচে পাড়ের মতো দিয়েছি, আর ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ দিয়েছি। আর এই ওড়নাগুলো সিঙ্গেল ওড়না হিসেবেও কিন্তু বিভিন্ন ওয়ান পিসের সাথে পরা যায়। আবার বোরকার উপর পরার জন্য এরকম গর্জিয়াস ওড়না আমি সিঙ্গেল ওড়না হিসাবে সেল করি বা অর্ডার নিই। আর শাড়ির উপর পরার জন্য ম্যাচিং করে আপনি নিতে পারেন আপনার পছন্দ মতো সুতা ম্যাচিং দিয়ে। আর এটা সিল্ক সুতো দিয়ে হওয়ার জন্য ওড়নাটা ভারী হয় না। আর এই ডিজাইন যদি আপনি সুতি সুতা দিয়ে করেন তাহলে প্রচুর ভারী হবে এই ড্রেসটা। সিল্ক সুতার ওজন খুবই কম, এই জন্য ভারী হয় না। আর সামনাসামনিতে খুবই গর্জিয়াস, খুবই শাইনি, আর রং গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। বেক্সি ভয়েল কাপড়, দামি কাপড়। আর এখন যেটা দেখছেন এটা কালো কালার, এটা প্রাইড কটন। জামা এবং ওড়নাটা হবে প্রাইড কটন, আর সালোয়ারটা হবে পপলিন কটন। এখানে লাল এবং কমলা সুতোর কাজ, আর প্রচুর ডলারের কাজ আছে। আর এই ধরনের জামা অর্ডার দেওয়ার সময় জামার লংটা উল্লেখ করতে হবে, না হলে আপনার হয়তোবা মাপে ঠিক হবে না। আর হাতার কাপড় আমি সব সময় যেটা দিই নর্মাল ফুল হাতার কাপড় দিই, থ্রি কোয়ার্টার বা ফুল হাতা, যে যেমন খুশি বানাতে পারেন। জামার ব্যাক পার্টেও প্রচুর কাজ আছে, দেখিয়ে দিলাম আপুরা। খুবই দুঃখের কথা, এই ড্রেসের অরিজিনাল কালারটা আমি আনতে পারছি না কোনোভাবেই না। এত সুন্দর একটা সুতার কালার আমি কোনোভাবে ক্যামেরাতে দেখি যে একদম প্যানপ্যানে কালার হয়ে গেছে। তবে একটু চেষ্টা করব আপনাদের, এটা যখন অরিজিনাল কালারটা আসবে তখন বলে দিচ্ছি।
আর সালোয়ারের নিচেও কাজ আছে, সালোয়ারের নিচে কাজ যিনি নেবেন উল্লেখ করতে হবে। আবার অনেকে সালোয়ারের নিচে কাজ নেন না, বলেন যে আপু শুধু এক কালার কাপড়টাই আমার ভালো লাগে। তো যারা কাজ চান তাদেরকে কাজ দেওয়া হয়। এখন খেয়াল করে দেখুন আপু, একটু কালারটা টুকটুকে কালার আসছে, ভালো লাগছে। এটা হচ্ছে অরিজিনাল কালারটা। এখানে আমার মেয়ে মুনতাহা আমাকে হেল্প করে দিচ্ছে, আপনারা দোয়া করে দিবেন আমার মুনতাহার জন্য। ওর নামে কোনো মেসেজ আসলে ওকে পড়ে শোনালে খুব খুশি হয় এবং বারবার জিজ্ঞেস করে আম্মু দেখো তো আর কোনো মেসেজ এসেছে কিনা। তো আমার মুনতাহা মামুনির জন্য আপনারা দোয়া করবেন, ও আমাকে হেল্প করছে। আর এই যে দেখুন আপুরা, এখন অরিজিনাল কালারটা এসেছে, সুন্দর আগুন কমলার সাথে টুকটুকে লাল কালার সুতা ম্যাচিং, আর ওড়নার সাইড দিয়ে কাটোরা অ্যাপ্লিক করা, আবার টার্সেলও লাগানো। আর এরকম গর্জিয়াস ড্রেস, এর থেকে গর্জিয়াস মনে হয় হয় না ড্রেস, কালারফুল গর্জিয়াস। আর এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো সেটা তো আরও বেশি কালারফুল, আরও বেশি গর্জিয়াস। এটা কিন্তু কালো কালার না, এটা নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ ম্যাচিং। এই ড্রেসে লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন করা আছে, জামাতেও লাল কালার কাপড় দিয়ে অ্যাপ্লিক করে ডিজাইন করা আছে। এই ড্রেসটাও ভীষণ সুন্দর, আপনারা পছন্দ করেন। আমি এই ড্রেসেরও অর্ডার নিতে চাই। আমি যেগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো ড্রেসের অর্ডার নেব। এগুলো হাতের কাজে ড্রেস করতে অনেক সময় লাগে। এই যে দেখুন, হাতাতেও সুন্দর করে কাজ, আবার অ্যাপ্লিকের কাজ করা আছে। এটা ফ্রি সাইজ ছিল। এটার আপনার ঝুল উল্লেখ না করলেও সমস্যা নেই, মানে লংটা আপনি উপর থেকে কেটে নেবেন। তো যে ড্রেসগুলোর গলার ডিজাইন থাকে, নিচে ফিনিশড পার্ট থাকে, সেগুলোর ঝুল উল্লেখ করতে হবে, লং উল্লেখ করতে হবে। আর বডি লেন্থ সবগুলো ড্রেসের আমার বাহাত্তর ইঞ্চি দেওয়া থাকে, আপনি ইচ্ছা মতো বানাবেন। তবে বাহাত্তর ইঞ্চিতে কখনো গোল জামা হয় না। গোল জামা বানানোর জন্য নব্বই ইঞ্চি ঘের লাগবে, সেজন্য আপনাকে স্পেশাল অর্ডার দিতে হবে। এই হলো কথা। আর আমি কোনটা কোন কাপড় দিয়ে বানিয়েছি আপনাদেরকে কিন্তু বলে দিলাম আপুরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যখন আপনারা মোটা কাপড়ের নেবেন না, যেন যেমন এই ড্রেসটা মোটা কাপড়ের হবে, হ্যাঁ, এই ড্রেসের কোনো স্যামিজ লাগবে না, এনার ছাড়াই পরা যাবে। তো এই ড্রেসটা কাস্টমাইজ করে নিয়েছিলেন আপু, নিচে একটা পাড়ের ডিজাইন করে, উনি বলে দিয়েছিলেন যে আমাকে নিচে একটা পাড়ের ডিজাইন করে দেবেন, তো সেভাবে করেছি। তো এই ড্রেস হচ্ছে অরবিট ভয়েল কটন দিয়ে। এই ড্রেসের ইনার লাগবে না, তবে ভারী হবে ড্রেসটা। আর প্রাইড কটনের ড্রেস, বেক্সি ভয়েল কটনের ড্রেস, এগুলোতে এনার লাগে এবং পাতলা হয়। সবগুলো ড্রেসের রং গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আমি নিজে ওয়াশ করি, ওয়াশ করার পরে আপনাদেরকে দিই। এটা দেখেন, সালোয়ারটা হবে লাল কাপড় আর অরবিট পপলেন কাপড়, আর কামিজ ওড়নাটা হবে প্রাইড কটন। প্রাইড কটন না, এটা ছিল বেক্সি কটন শাড়ি এই কালারটা। আর ওড়নাতে টার্সেল দিয়েছি, চতুর্দিকে লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়েছি।
আর এটা ডালিয়া ড্রেস। ডালিয়া ড্রেস দুই কালার দিয়েও হয়, এটা এক কালার দিয়ে করা, শুধু সালোয়ারটা আলাদা। ভীষণ সুন্দর। আমাকে যে এত ভালো লাগছে এই ড্রেসটা আমি বারবার খুলে দেখছিলাম। আপনারা অর্ডার কনফার্ম এখনই করতে হবে। এখন যদি অর্ডার কনফার্ম করেন রমজান মাসে ডেলিভারি পাবেন। স্ক্রিনে দেখা নাম্বারে আপনি ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজও করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসের ক্লিয়ার ছবি আপনি ফেসবুক পেজ থেকে দেখতে পারেন। আর আমি তো ভিডিওতে ডিটেলস বলেও দিয়েছি, আবার দেখিয়েও দিলাম, তারপরেও অনেকে বুঝতে পারেন না, তারা ফেসবুক পেজ থেকে দেখে আসবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। All Bangladesh cash on delivery এবং হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি দেশের যে কোনো জায়গা থেকেই আমার কাছ থেকে ড্রেস নিতে পারেন। আপনি সদরে থাকেন বা গ্রামে থাকেন, একদম ঘরে বসে পাবেন। আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আপনি শুধু দেখে আমাকে অর্ডার করবেন। তবে ঈদের জন্য আপনারা এখনই অর্ডার কনফার্ম করতে হবে। হাতের কাজের ড্রেস এগুলো করতে অনেক সময় লাগে, হ্যাঁ, প্রায় দেড় মাস দুই মাস সময় লাগে। আর এখন তো ডিসেম্বর মাস, পরীক্ষা শেষ হলে সবাই ঘোরাঘুরি করবে। এরপরে জানুয়ারি শক্ত শীত, শীতের মধ্যে খুব একটা কাজ ভালোভাবে করা যায় না, এই জন্য অনেকটা সময় লেগে যায়। আর শীত পেরোলেই আমাদের মাহে রমজান, রমজানে তো আমার অনেক কর্মী আছে যারা কাজে হাত দেয় না, ওরা নিজেদের এবাদত নিয়ে থাকে, আর আমিও ওদের জোরাজুরি করতে পারি না। তখন আপনারা রিকোয়েস্ট করলেও অর্ডারটা নেওয়া সম্ভব হয় না, তাই আগে থেকে আপনারা আমাকে অর্ডার কনফার্ম করুন। আর খুব বেশি অর্ডার নিব না আপুরা, অর্ডার নেওয়া বন্ধ করে দেব। আর হাতে গোনা মাত্র কয়েকজন, মানে কয়েকটা ড্রেস অর্ডার নেব। তো যে যেখান থেকে দেখছেন আপুরা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি শীতে খুব ভালো থাকি না, আমার অনেক সমস্যা হয়। আমি যেন ঠিকঠাকভাবে আমার বিজনেসের কাজগুলো করে যেতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিতে পারি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।